26শে মার্চ, কালকে যেহেতু রাত্রেবেলা একটু ঝড় হয়েছিল বলে এই বোটটা কাল রাতে ডুবে গেছিলো। তো এই বোটটাকে আমাদের এই বোট আজকে নিয়ে যাচ্ছে পারে। ও টার্কিকে দেখবে এখন, কামড়ে দেবে, কামড়ে দেবে। কি খাবি তো? কি এটা? ডোরেমন? তাহলে কি এটা? হ্যাঁ ভালো, এটা ভালো। হ্যাঁ, শেষ বেলায় এরকম সুন্দর একটা মুহূর্ত গড়ে তোলার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ সবার পক্ষ থেকে। ও মনোযোগ সহকারে শুনেছে, যার জন্য ও হাততালি দিয়েছে কিন্তু।
डूब गई यारो मेरे जीवन की हर।
Welcome to new blog video. So আজকে আমাদের সুন্দরবন ট্রিপে তৃতীয়তম দিন। সো এই হচ্ছে আমাদের কটেজ। আর এই কটেজ থেকে দ্বিতীয় দিনের যে আমরা যেখান থেকে বেরিয়েছিলাম, মানে হচ্ছে এই পাখিরালয় যে মার্কেটটা, সেই মার্কেট থেকে বেরিয়ে আমরা গেছিলাম হচ্ছে লঞ্চে। তো আজকেও হচ্ছে সেম পজিশন, মানে আজকেও আমরা যাব হচ্ছে এই পাখিরালয় মার্কেট দিয়ে সেই বোটের কাছে। আর এই বোট থেকে আমাদের আজকে নতুন উদ্দেশ্যে নিয়ে যাবে, তো সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকুন। এখন হচ্ছে সকাল 9টা বাজে। তো এই আমাদের বোটটা আসবে হচ্ছে সেই 9টার সময়, তো আমরা সেখানে যাব। আপনাদের এই সুন্দরবন ট্রিপটা কেমন লাগলো সেগুলো আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, তাহলে সুবিধা হবে যে কোন দিনটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো।
আমাদের তৃতীয় দিনের সুন্দরবন ট্রিপের ব্রেকফাস্ট।
আপনার তো পাত্তাই নেই 4 দিন ধরে।
এই দেখুন ব্রেকফাস্ট,
ছিল কিন্তু
এই দেখুন
সমস্যাটা এটাই হচ্ছে, এটা
লুচি আর হচ্ছে আমাদের তৃতীয় দিন ট্রিপের সুন্দরবনের এটা হচ্ছে প্রথম পয়েন্ট, সেটা হচ্ছে লোকনাথ বাবা টেম্পল। এই যে এখানে আমাদের বোট নামিয়েছে, এখান থেকে আমরা যাব এখন সুন্দরবন। এই ট্রিপের প্রথম পয়েন্ট সেটা হচ্ছে লোকনাথ বাবা টেম্পল।
যত টুরিস্টের বোট আছে সব জল বেশিরভাগ এখান থেকে নেওয়া হয়।
দেখুন আমাদের বোটের সবাই যাচ্ছে, তো আমরাও সেই পিছন পিছন এখন ফলো করব যে কোথায় আছে এই লোকনাথ বাবা টেম্পল। এই যে এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরে সোজা চলে এসেছি। এসে এই দেখুন এই মাঠের ভিতরে হচ্ছে এই লোকনাথ বাবা মন্দির। এই হচ্ছে মন্দির, ছোট করে একটা মন্দির। এটাই হচ্ছে আমাদের তৃতীয় দিনের প্রথম পয়েন্ট। আর এই তৃতীয় দিনের সব জায়গাগুলো কভার করে আজকে আমাদের শেষ দিন। তো আজকে আমরা এখান থেকে মানে সব কমপ্লিট করে যত টুরিস্ট পয়েন্ট আছে সবগুলো পয়েন্ট কভার করে আমরা চলে যাবো আবার ক্যানিং স্টেশন। ওখান থেকে আবার ট্রেন ধরে যে যার বাড়ি। এই হচ্ছে মন্দির, ছোট মানে ছোট করে মানে মাঠের ভিতরে আর কি মন্দির। চলুন দেখি মন্দিরটা। মন্দিরটা দেখুন মানে মাটির, কিন্তু দেখুন কত সুন্দর।
কি আছে আবার? আবার ওইটা কি? ও তো পড়েছে তো ঠিক।
এই দেখুন মানে মন্দিরটার ভিতরে মানে কাছের থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে সব রয়েছে না এগুলো, এই যে এগুলো দেওয়াল নয় কিন্তু এগুলো সবটাই মাটি, আর এর ভিতরে শুধু আলপনা আঁকা। দেখুন কত সুন্দর লাগছে, দেখেই মনে হয় যেটা অনেক পুরোনো দিনের বাড়ি আর কি। এই দেখুন মেন মন্দিরটা কিন্তু এই যে সেরকম এরকমই, এটাও সেই মাটি দিয়েই, আর হচ্ছে সুন্দর আলপনা আঁকা আছে এর ভিতরে। এই দেখুন এই হচ্ছে লোকনাথ বাবা মন্দির। আর এই লোকনাথ বাবা এই ছোট করে মন্দির, খুব বেশি বড় নয়, কিন্তু এই যে দেখছেন এটা পুরোটাই সব মাটির।
জয় বাবা লোকনাথ। রণে জনে জঙ্গলে বিপদে যেখানেই থাকবেন বাবা লোকনাথকে শুধু স্মরণ করবেন একবার, তাহলে আমাদের সুন্দরবনের ট্রিপটা আরো সুন্দর হয়ে উঠবে। এই দেখুন সুন্দর দুষ্টু মিষ্টি মালটাকে দেখা হয়েছে, দেখুন, দেখেছেন? এই দেখুন, এই দুষ্টু মিষ্টি মালটা, এই দেখুন, দেখেছেন?
এটা কি?
মুরগি।
আমাদের সুন্দরবনের সব থেকে মানে বোটের ভিতরে করে যতটা মজা পেয়েছি তার থেকে বেশি মজা পেয়েছি এই দুষ্টু মিষ্টিটাকে দেখে। এই দেখুন, ও টার্কিকে দেখবে এখন, কামড়ে দেবে, কামড়ে দেবে। দেখেছিস? সুন্দর না, ভালো না? এই দেখ, এই হচ্ছে দুষ্টু মিষ্টি, দেখেছিস টার্কি? দেখেছিস? আজকে আমাদের তৃতীয়তম দিন সুন্দরবন ট্রিপে, আর এই দিনটাই আজকে শেষ দিন। এই সেই দুষ্টু মিষ্টি, আয় আয় এখানে আয়, এখানে আয়, এখানে আয়। আমাদের এই সুন্দরবন ট্রিপটা আরো সুন্দর হয়ে উঠেছে এই শুধু দুষ্টু মিষ্টি বাচ্চার জন্য। এই তাকা আমার দিকে, তো ফটো তুলছি। এই যে আসতে হবে না, পড়ে যাবি।
উপরে চলো। কি করবি তুই?
কই খিচে কইওর হয়ে যায়, এ শ্বাস কেন ডাকে মন হয়ে যায়, ময়ূর পঙ্খী মেঘ হয়ে যায়, ভেসে যায়।
আপনি চুপ কেন? গাইতে হবে কিন্তু সব।
বাদশা মসালে। তাই তো ছিল। আমি এই গানটা জানতামই বাদশা মসালের জিঙ্গল হিসেবে অনেক পরে।
जादू कर रहा है, जादू कर रहा है, असर चुपके चुपके सबको हो रही है, हाँ सबको हो रही है, मगर
চুপকে চুপকে মিল রহে হ্যায়
मगर
চুপকে চুপকে।
আরে ও গো বিদেশিনী, আমি আকাশে পাতিয়া কান শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি প্রাণ, ও গো বিদেশিনী।
চলো যারা খানা খেতে বাকি আছে চলো।
ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারই দ্বারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী, ও গো বিদেশিনী।
শেষ বেলায় এরকম সুন্দর একটা মুহূর্ত গড়ে তোলার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ সবার পক্ষ থেকে।
Thank you, thank you.
ও মনোযোগ সহকারে শুনেছে, যার জন্য ও হাততালি দিয়েছে, কিন্তু
হ্যাঁ, সত্যিই সুন্দর।
শুনেছে
এই ট্রিপের এটা একটা দারুণ পাওয়া, দারুণ।
একদম।
বিশেষ করে আমাকে রবীন্দ্রসঙ্গীত
এই বাচ্চা ছেলে।
ইয়েস, সুন্দরবনের এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা ঠিক আমাদের সেই আগের গন্তব্যস্থলে পৌঁছে যাব, আর এরকমই কিছু সুন্দর সুন্দর মুহূর্ত গড়ে তুলতে চাই আমরাও। আর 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 তুমি যে জায়গায় বসেছো ফোকাসটা কিন্তু তোমার জায়গায় মারছে, হাওয়া দিচ্ছে না, অসুবিধা নেই। আরে তুমি অনেক ঘেমে যাচ্ছ বুঝতে পারছি। খাবার কেমন লেগেছে? খাবার কেমন লেগেছে?
এর কি অমলেট করেছে? হ্যাঁ, তো এর অমলেটটা তুই অমলেট খাবি?
কোথায় গেল ও? ও বসে আছে, খাইনি? কে কে খাইনি? খেয়েছো? খাওনি তো, তুমি তো ছিলেই আমাদের সাথে। চলো এবার যাই আমরা খেতে নাকি। ইয়েস, দাদা তো খেয়ে নিয়েছে, বসুক অ্যাশ করুক ততক্ষণ আমরা।
ইয়েস।
ওই টেবিল ফাঁকা আছে নাকি দেখো। সুন্দরবন মানেই কিন্তু খাওয়া দাওয়ার মজা। এই দেখুন দুপুরের লাঞ্চ দিয়ে গেছে, এটা দিয়েছে ডাল, এটা লাউ, আলু ভাজা দিয়েছে। আর এখনও আজকে আমাদের তৃতীয় দিনের লাঞ্চে দেবে হচ্ছে, এই দেখুন সব দিয়ে গেছে। এই যে সেই কাঁকড়া, এই যে কাঁকড়াটা দেখুন তাহলে বুঝতে পারবেন। এই হচ্ছে কাঁকড়া, আর এটা হচ্ছে এই যে রুই মাছের পিস, দেখুন কত বড়, তাও আবার ডাটা দিয়ে। আমার কাঁকড়াটা বেশ ভালো। এসে এরকম সুন্দর সুন্দর খাওয়া দাওয়া আর এরকম প্রাকৃতিক সৌন্দর্য এনজয় করতে করতে একদম পুরো শেষ গন্তব্যস্থলে পৌঁছে যাবো আমরা।
ওই ভিডিও কর, এটাই
দেখি এখন খেয়ে কেমন হলো। এই যে এই হচ্ছে মাছ, কাঁকড়াটা কিন্তু বেশ ভালো, ভালো লেগেছে।
এই কাঁকড়া দিয়ে দেবে।
কি খাবি তো? কি এটা? ডোরেমন? তাহলে কি এটা? হ্যাঁ ভালো, এটা ভালো। হ্যাঁ ছবি তুলছি তো, ভালো তো, এটা ভালো তো। মুখটা দেখতে পাচ্ছি না তোমার। হ্যাঁ এইবার দেখতে পাচ্ছি। আমাদের এই সুন্দরবন ট্রিপ শেষ করে আবারও নতুন একটা উদ্দেশ্যে যাওয়ার পরিকল্পনা চলছে। সো এরকমই সব নতুন নতুন ভিডিও বা এরকমই নতুন নতুন কোনো কিছু কন্টেন্ট পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ হচ্ছে এরকমই সব নতুন নতুন কন্টেন্ট ও ভিডিও পেতে গেলে এই সুন্দরবন পেরিয়ে আমাদের আরেকটা জায়গা যাওয়ার উদ্দেশ্য চলছে। তো সাথে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করতে থাকুন। এই সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম।
এই যে এই বোটটা দেখছেন, এই বোটটা মানে আজকে হচ্ছে 26 তারিখ, 26শে মার্চ। কালকে যেহেতু রাত্রেবেলা একটু ঝড় হয়েছিল বলে এই বোটটা কাল রাতে ডুবে গেছিলো। তো এই বোটটাকে আমাদের এই বোট আজকে নিয়ে ছাড়ার জন্য। আর এই সুন্দরবন মানে তো জানেন, সুন্দর সুন্দর খাওয়া দাওয়া ও সুন্দর সুন্দর মুহূর্ত উপভোগ করা। তো ধরবো সকালবেলা তো আমাদের ব্রেকফাস্ট দিয়েছিল, সেটার ভিতরে দিয়েছিল হচ্ছে পুরি আর হচ্ছে ডাল আর একটা একটা লাড্ডু। এই সুন্দরবন মানে হচ্ছে নতুন নতুন খাওয়া দাওয়া ও মজা এনজয় করা। এই সুন্দরবন ট্রিপে যারা আমাদের যত্ন সহকারে নিয়ে এসছে ও খাবার দাবার পরিবেশন করেছে সুন্দর করে, তাদের সাথে পরিচয় করিয়ে দিই। এই দাদা উনি ড্রাইভিং করছে, আর যারা আমাদের খাবার দাবার পরিবেশন করেছিল ও যত্ন সহকারে খাইয়েছে, এই হচ্ছে সেই দাদা, ওই আরেকজন। আর যে এত সুন্দর ভালো ভালো খাবার রান্না করেছে ইনি হচ্ছেন সি বিচির দাদা, আর এই হচ্ছে দাদা। সো আবার দেখা হবে ওনাদের সাথে এই সুন্দরবন ট্রিপে। সো সবাইকে বাই বাই বলে এই যে চলে যাবো। ঘাট চলে এসছে আমাদের, এই হচ্ছে ঘাট। এবার এখান থেকে সবাই সবার গন্তব্য, মানে হচ্ছে এবার ক্যানিং স্টেশন। এখান থেকে এই যে পাড়ে অটো দাঁড়িয়ে আছে, এই অটোতে করে এখন সবাইকে ক্যানিং স্টেশন।